একটা স্টুডেন্টের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ভাই আমি আমার স্টুডেন্ট লাইফে যত রকমের হচ্ছে ওইটাকে যেটা বলা যায় যে ধর্মীয় বিধানের বাইরের সম্পর্ক আছে, এটা থেকে আমি নিজেকে দূরে রাখবো। তার মানে কোন রকমের হচ্ছে ধর্মীয় বিধানের বাইরে এই যে ছেলে মেয়েদের যে পারস্পরিক হচ্ছে যে এই যে সম্পর্ক, এইটা থেকে দূরে রাখবো। এবং এটা খুব ইম্পর্টেন্ট। আমরা দেখছি, আমরা যখন হচ্ছে কলেজে পড়তাম, আমাদের সময় ওই সময় তো মোবাইল টোবাইল ছিল না। আমাদের যে বন্ধু বান্ধবরা দেখা গেছে যে মেয়ের পিছে পিছে কিছু আছে না, ঘুরতো, হাতে কেটে নাম লিখতেছে, বিড়ি টানতেছে, আমরা দেখছি আমাদের বন্ধু বান্ধব অসাধারণ ব্রিলিয়ান্ট ছিল, এখন কোনো খোঁজ খবর নাই। টেনে হেসড়ে ইন্টার পাস করলো, অনার্স কোথায় ভর্তি হয়েছে কোনো উল্লেখযোগ্য কিছু নাই, জীবন ধ্বংস। দেখলে বোঝার বুদ্ধি নেই যে আমাদের ফ্রেন্ড ছিল, কিন্তু বাস্তবতা তো ওগুলোর কি ব্রেন ছিল না ছিল? ধ্বংস হইলো কি কারণে? কারণ হচ্ছে ধর্মীয় বিধানের বাইরে চলে গেছে। ওই সময় মনে করছে জীবন কোন জায়গায় যাবে না, অন্যরকম, কিন্তু না, সত্যিকার অর্থে জীবন সবচেয়ে সুন্দর হইতে পারে যদি আমরা হচ্ছে যেই ধর্মেরই থাকি সেই ধর্মের বিধান যদি মানি। এবং অভিভাবকদের এটা গুরুত্ব দিতে হবে। কিন্তু অভিভাবকদের আসলে দোষ কেন আমি দেই না, কেননা অভিভাবকরা দেখতেছে যে ও একটা স্টুডেন্ট তো খুব ভালো রেজাল্ট করছে, ওর তো অ্যাফেয়ার ছিল, ও আর একটা স্টুডেন্ট এই জায়গায় চান্স পেয়েছে ছিল, এটা সমস্যা না। যে স্টুডেন্টটা অ্যাফেয়ার থাকার পরে একটা ভালো জায়গায় গেছে, তার যদি না থাকতো সে আরো ভালো জায়গায় যেত। এই জায়গাটা আমরা বুঝতে পারি না, এবং এইটা হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টাল। এইটা যদি আমরা বুঝতে পারি যে একটা ছেলে মেয়ের যে পটেনশিয়াল, তার যে ক্যাপাসিটি, সেটা হাইয়েস্ট লেভেলে যাবে যদি সে হচ্ছে সব রকমের নেগেটিভ বৈশিষ্ট্য থেকে দূরে থাকে। এই জিনিসটা আগে অভিভাবকদেরকে বুঝতে হবে যে আপনি ধর্মীয় বিধান মানলে আল্লাহ তো খুশি হবেই, তার সাথে ব্রেইনের যে ক্যাপাসিটি পূর্ণাঙ্গভাবে আমরা ব্যবহার করতে পারবো, এইটা আমাদের ভালো করে মাথায়।